আমার নাম ডিজিটাল ফকির, আমার কোনো বাড়ি ঘর নাই, আমার জানে রাত হেনে কাজ। এখন হলো 2024 সাল, এখন যদি ফকিররা ডিজিটাল না হয় কোন দিনে হইব? আগে চশমার পরে টিকটকটা কইরা নই। আইসি নতুন এলাকায় ভিক্ষা করতে, কেউ জানে না আমি চোখে দেখি, সবাই জানে আমি অন্ধ। ওই সামনে একটা মক্কেল দেওয়া যায়, এনে অন্ধ পাট ধরতে হইব। যদি দেখে বলে আমি মোবাইল চালাই তাহলে কেমনটা হইব? আমি মোবাইলটা সামলাই, এই জায়গায় থাকি।
ওরা ধরে করে ধরে তুই রাত কাট, আমি এসে মাথা কাটাচ্ছি।
বাবা আল্লাহর রাস্তায় 2টা টাকা ভিক্ষা দেন।
আচ্ছা রাখো, একটু পরে কথা বলি। আমার কাছে তো ফকির 2 টাকা নাই কে,
তাহলে বাবা 10টা টাকা দেন।
আর আমার কাছে টাকাই নাই কোনো, তাহলে বলে বাড়ির টাকা রাখেছি।
এ দেখি আমার থেকে বেশি ফকির।
কি কইলি? এই ফকির, এই তুই কি কইলি? হালাই করে ভিক্ষে আমার কয় ফকির, হালা ফকিরের গোষ্ঠী ফকির। সকাল সকাল মেজাজ গরম।
আল্লাহর কি বড় কাজ রে নে, পাহাড় সমান। শালার বন্ধুর একটা ফোন দিয়ে নি। হ্যালো বন্ধু, আর আমার ব্যবসায় তো একবার খুব চলতেছে, আরে বাড়ি গাড়ি সব করে আলাইছি। আর তুই কলেজে বসে সামনে বসে বসে খালি মেয়ে দেখবি, আর আমার এখানে ব্যবসা মেলাই আছে, ঘুরে ঘুরে মেয়ে দেওয়া যায়, টাকা কামান যায়। হ্যাঁ তুই রাখ, আমি ব্যবসায় ব্যস্ত আছি। বাড়ি ঘর দিয়ে হুই নে, ঘর বাড়ি তালা। এই মা সকল কেউ বাড়ি আছেন নাকি? না কেউ তো উত্তর নেয় না, যাই অন্য বাড়ি যাই। বাড়ি ঘরে কেউ আছেন নাকি? কি রে কোনো সারা শব্দ নাই, ব্যাপার কি? বাড়ি ঘরে আছে কি না? না কেউ নাই, কেন জায়গা চলে। শালার যে বাড়ি যে হে বাড়ি খালি কাঁচার রে, কোন দুনিয়া আইলাম রে।
হায় রে কপাল রে, যে বাড়ি যে হে বাড়ি খালি ঘর বন্ধ পাই, এই বাড়ি আবার দি তালা। আমার কপাল কি ভিক্ষা নাই রে? তাও ডাক দা দেখি বাড়িতে কেউ আছে নাকি। ও গো আল্লাহ রাস্তা কিছু দাও গো, আমার কপাল ভিক্ষা নাই রে, কি করুম যাই গে।
এই ফকির,
আপনি তো কই জায়গা নিছিলেন আমি ধরি না।
এই আপনি কে? আপনার তো আমি চিনি না, আপনি কই থেকে আইছেন? আপনার নাম কি?
আমার নাম ডিজিটাল ফকির, আমার কোনো বাড়ি ঘর নাই, আমার জানে রাত হেনে কাজ।
তাই আপনি এনে কি লিগে আইছেন?
আমি 3 বছর ধরে কিছু খাই না, কিছু আগে খাইতে দেন।
আমি পাই না খাইতে, ওর দিন খাইতে, আমার কাছে খাওয়ার কিছু নাই। চলে যাও এখান থেকে, চলে যাও।
দেন না কিছু খাইতে, অনেকদিন ধরে না খেয়ে নইছি, দেন।
ফকির, আপনার দোয়ার মতন আমার কাছে কিছুই নাই কে। আমার স্বামী সেই যে রাইখে আমার বিদেশ চলে গেছে আমার রাইখে, তো আপনার আমি দোয়ার মতন কিছুই নাই কে। মাসে মাসে কয়টা টাকা পাঠায়, ওই টাকা আমারই হয় না। আপনার একটা জিনিস খাই দিতে পারি, খাইবেন? একটা ফল আছে, ফল খাইবেন?
এই ফকিরটারে তাই দেন, তাই খাইয়ে বাইসে থাই।
আমার সাথে আসেন। এই ওইভাবে কি দেখেন, আমার পিছন পিছন আসেন।
না কিছু না, আইতেছি।
এই ধরেন এটা খান। এই পেয়ারা না বাদ দিয়ে হাত এমনি করছেন কেন? ধরেন পেয়ারা নেন।
আর আমি একটু সই কম দেই তো, আর আপনার এত তো নরম কে?
এই দুষ্ট, ধরেন পেয়ারা নেন।
আচ্ছা ভাবি, আপনার জামাই কই থাকে?
আর কইেন না, জায়গার গোষ্ঠী বেড়ে সেই যে আমার বাড়ি রেখে বিদেশ গেছে, আজ পর্যন্ত আমার খোঁজ নেয় না, আমি বাইচা আছি নাকি মরে গেছি।
চিন্তা করেন না ভাবি, আপনার জন্য আমি আছি।
সত্য?
হ্যাঁ চলো, তোমার আজকে আমি বিয়া করুম, বিয়া করে হানিমুনে যাবো সোজা কক্সবাজার।
চলো।